আমি তাই গো তোমার পরাণে যাহা চাই, আমার হৃদয় যে মশা আছে সিফাতে প্রচুর মশা, এ
মশা আছে। জানি
মশার নাই অভাব।
কোথায় শুয়ে দাঁড়া।
কিতেছি
হুম,
কতদিন ধরে এটা দুই নে লাইফে টাইপে যাই না। এক হাজার ঘন্টা এক হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, আর তিন হাজার ঘন্টা হইল না। দশ সাতশো সাবস্ক্রাইবার
যে কোন টাইম হইলে
এক বছরের মধ্যে হইল। এক বছর কিন্তু হয়েছে হয়তো দুই তিন মাস হয়েছে মনে হয়, আর সাত আট মাস ওই বুঝতে পারতেছি, আর সাত আট মাস হয়ে যাবে।
কষ্ট
তোর বাড়ির দ্বারা নাকি সাত আট মাস।
বছর লাগে। এক মাস এক মাসের ভিতরে গেছে না। মানুষের ফেসবুকের আগে YouTube এ।
জানো না জানো না জানো না তুমি মন বুঝো না, বুঝো না বুঝো না বুঝো না তুমি মন বুঝো না। তো লাইফে এগুলোর মধ্যে আইনে মানুষ হয় না বেশি, ই অনেকে দেখছি অসুবিধা সর বছরটা বেশি আপনার কি কি না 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 মোবাইল অন কাজ করতে তোমার ক ক ক ক ক বাবা আছে না লাইনও নাই, যাও এটা কই গা
মোবাইল তোর বাবার লাইনে নাই গে? না না ভালো তোর বাবা লাইনে নাই গে। কথা হন না, তোর বাবা কল দে।
কগা যে তোমার বাবা কল দিব।
এটা বাবা না নষ্ট হইলে, এটা নষ্ট, এটা নষ্ট।
হুম আচ্ছা,
আরে বেটা না, এটা নষ্ট মোবাইল। কি জিগ ঘুরেছে কথা কইতে কথা
সবাইকে welcome. যে জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা, কি অবস্থা, কোথায় থেকে লাইভটি দেখছেন,
কি হয়েছে?
কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়ারা। দেশ ও দেশের বাইরে থেকে ইতিমধ্যে যারা কানেক্ট হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভাইয়ের কমেন্টগুলো তো পড়তে পারতেছি না, চায়না কমেন্ট এগুলো তো আমরা পড়তে পারি না। একটু যদি ইংলিশ বা বাংলা যদি দেওয়া যেত তাহলে পড়তে পারতাম। এগুলো ইংলিশ কেমনে পড়বো? আমরা কি ইংলিশ মানুষ? ইংলিশ পড়তে পারবো?
সবাইকে অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ইতিমধ্যে লাইভটি কানেক্ট হয়েছেন সবাই একটু পরিচয়টা দিবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাদের একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইরা। আর নতুন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আমাদেরকে দেখার জন্য। মোবাইল কি ক্লিয়ার হয় না তো বেশি, আলো নাই যে লাইটিং আলো। ওয়ান টু, এ নষ্ট মোবাইল রয়ে গেছে গা। সবাই একটু কমেন্ট করবেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইক আপনারা কানেক্ট হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি ভালোবাসা রইল। এত তুমি তো আমারই, এ মন তোমারই, তুমি তো আমারই, এ মন তোমারই, ভালোবেসে তুমি তো দিয়েছিলে মন, তা ভুলে কেন তুমি ভেঙে দিলে মন, এ জীবনে মন কেন বুঝে নাই মন, তার চেয়ে ভালো ছিল দিও না তোর মন।
চুপ দেখো।
স্যারারা দেখে লইতে কই গেছে গা
নষ্ট মোবাইল লিয়ে দৌড়তাছে কথা কইতে। হ্যাঁ কি কইছে, কয়ে দিছে যে কে কথা বাহারে মোবাইল দিতে কথা কইতা,
কেলা জানে।
এর লাগে দৌড়াইছে তোমার স্যার।
আচ্ছা, কেউ যদি থাকেন লাইনে অবশ্যই কমেন্ট করবেন, আর নিউ যারা আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই লাইভে আসা হয় না বেশি, এই সচরাচর মাঝে মাঝে আসা হয়। কি হয়েছে
কি খবর, কি সংবাদ লই আইছো?
আরিয়ান, কি হয়েছে? হ্যাঁ মামা ফোন অন করছে, এই হার দিন হার দিন
কি তা কইছে তো দাদা? ব্যথা পাইবো, ব্যথা পাইবো, ব্যথা পাইবো।
ইরি ব্যাটারি
তেহান মারলে কি না হবো?
এই তো না, এই তো না ভাই, তো না দুঃখ হয়ে যায়। বাদে কি কইছে তোমার মোবাইল লয়ে গেলা যায়?
কি কইছে আরিয়ান?
কথা কইছে।
আব্বা ন দেখতাছি গরু দেখ আব্বা তোমার লাইফে লাইভ করতেছি। আরিয়ান রয়েছে, আরিয়ান আমার আব্বু কো কেমন আছেন আপনারা?
আব্বু
কেমন আছেন?
ভালো আছেন? আপনারা কি খাইছেন?
এম এম আরিয়ান এম এদিকে আয়ো, আরিয়ান এদিকে আয়ো, কও আরিয়ান কও।
আপনারা কি ভাত খাইছেন? কিরা কিতা কয় গো?
হ্যাঁ না দেখবা আরিয়ান, হ্যাঁ কি কো হ্যাঁ জানে। তো লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইরা। আর
অনেকদিন ধরে লাইভে আওয়াটা হয় না, আসা টাসা হয় না আর কি। আজকে আমার দুই চোখ হ্যাঁ অনেক খারাপ লাগতেছে আজকে।
ঘুমে
হ্যাঁ তোমার প্রতি লাডি লিয়ে আইছে গো, তুমি মধ্যে লাগাইবো ওখানে ওখানে কিসে কও না,
এ লাঠি করে আরিয়ান না ফ্যানও লাগবো, ফ্যানও লাগবো আব্বা, তো ই ফ্যানও লাগবো, ফ্যানও লাগবো, দেখ গেল গেল।
ইগু লাগাই দিব এর আন্দাজ নাই তো। তুমি চাও তুমি চাও দেও আমার তো লও এর তো এর আন্দাজ নাই, হেদিকে বল ইটে বাড়ি হালাই দে।
আচ্ছা তুমি এনে গেল, এনে গেল, নামাজ গেল, নামাজ গেল,
এর কোনো আন্দাজ বরত বলতে কিছু নাই। আর স্যার কোনো মানে এদিক সেদিক মানে না।
নামাজ গেল
হ্যাঁ যেটা ভালো লাগে এটাই করে।
না। এই না বা তুমি ছটার মধ্যে বাইরে, ছটার মধ্যে বাইরে হবা,
দেখছো কি করে, দেখছো কি করে? ও কম
এই তো দুঃখ এমন। তাই তোমার লাগে মজা আনতাম না আব্বা, কিন্তু
করে কি উৎপাতটা করে না, কি উৎপাতটা করে।
বা তোমার লাগে মজা আনতাম না, কিন্তু
আমি কি ব্যথা পাই না? কমেন্ট কই? কমেন্ট তো নাই, কমেন্টে দেখা যায় না।
তুমি তোমার দাদুর তার গেলা।
না এই স্যার যারা আমার মজা লাগে না জানো না।